Hello বলো, হ্যালো, আজকে আমি নতুন খেলনা নিয়ে খেলা করব। বলো সবাইকে, হ্যালো, আজকে নতুন খেলনা নিয়ে খেলা করব আমি। বাবা নতুন খেলনা নিয়ে এসছে মেলার থেকে, তাই না? মেলা থেকে খেলনা নিয়ে এসছি, তুই খেলা করবি? খেলা করবি? ভালো লেগেছে খেলনা? কই খেলনাটা কই? কই রে, কই? এই যে খেলনা, এই দেখো, এইদিকে খেলনার দিকে দেখ। এই যে বন্ধুরা, এই যে ওর জন্য এটা নিয়ে এসেছি টেডি বিয়ার। কেমন হয়েছে বলবেন, কমেন্ট করবেন। এই যে ও দারুণ খুশি, এটা নিয়ে সবসময় কথা বলে এটার সঙ্গে, ভালোই ওর ভালো হয়েছে, সাথী হয়েছে। এই যে এটা নিয়ে এসেছি রথের মেলার থেকে, কেমন হয়েছে বলবেন। এটার দাম কিন্তু খুব বেশি না, এটার দাম নিয়েছে চল্লিশ টাকা, বেশি দাম না। আরও খেলনা নিয়ে এসেছি, সেগুলো আমরা পরে আপনাদেরকে আরও দেখাবো একটা একটা করে। এই যে এটা নিয়েও খেলা করে সব সময়। এই যে কিরে, কথা বলতো এর সঙ্গে, বল হাই, হাই করে দাও, হাই করে দাও। কিরে, এই দা,
প্যান্টটা ফালানো।
হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও, বলে আমার নতুন খেলনা দেখো, খেলনা, নতুন খেলনা। বল সবাইকে, বল আমার নতুন খেলনা নিয়ে এসেছি রথের থেকে। এই যে কি কি রে এটা, দেখ তো এটা কি। এই কথা বল, নাহলে সবাই খারাপ বলবে না। কথা বলো, হাই হাই বলো, হাই বলো,
তুমি আমি করে কথা বলতে পারছি ওর সাথে।
বলো হাই, সবাইকে হাই করে দাও। দান হাই করে দে, করে দে, হাই করে দে।
ইয়া ইয়া
এই দা, এই দা,
নাও।
এই দেখো, কথা বল, এটার সঙ্গে কথা বল। এনে খেলা কর, খেলা কর, খেলা কর তো।
গুলুম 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 গুলুম
পিটানি খাবি তুই?
গুলুম গুলুম।
এই দেখ, ও কি রে, এই দেখ, খাও মাও আমার দিল, এই দেখ আমার দিল, ধর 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 ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই প্যান্টটা পাইছি, ঠিক আছে।